হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় পাঠে আত্মকথা। এই যে জীবনীমূলক প্রবন্ধটা রয়েছে, যেটা লিখেছেন রামকিঙ্কর বেইজ, এই যে জীবনীমূলক তোমাদের প্রবন্ধটা, এই প্রবন্ধটা থেকে যে অনুশীলনী কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সেই অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো হয়ে গেলে আমরা কিন্তু এর মধ্যে থেকে অনুশীলনীর বাইরেও যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন এই চ্যাপ্টারটা থেকে, তো সেই সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো পরের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো আজকে আলোচনাটা শুরু করা যাক। ফার্স্টেই রয়েছে দেখো একের এক দাগে কি বলেছে, একের দাগে বলেছে ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের এক বলছে রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশের কামারপাড়া, কুমোরপাড়া না পটুয়াপাড়া? তাহলে উত্তর কি হবে? তাহলে রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশের হচ্ছে তোমার এটা হবে কুমোরপাড়া। নেক্সট বলছে পোর্ট্রেট শব্দটির অর্থ হলো প্রতিকৃতি, আত্মপ্রতিকৃতি না প্রকৃতির ছবি? তাহলে পোর্ট্রেট কথার অর্থ হচ্ছে প্রতিকৃতি। নেক্সট বলছে অয়েল পেন্টিং বলতে বোঝায় জল রঙে আঁকা ছবি, মোম রঙে আঁকা ছবি না তেল রঙে আঁকা ছবি? তাহলে অয়েল পেন্টিং বলতে বোঝায় তেল রঙে আঁকা ছবি। নেক্সট বলছে রামকিঙ্করের ছবি বা মূর্তি অধিকাংশ ক্যারেক্টারই যে খুব অসাধারণ, সাধারণ না নগণ্য? এটা হবে রামকিঙ্করের ছবি বা মূর্তির অধিকাংশ ক্যারেক্টারই যে খুব সাধারণ। তারপর দুয়ে দাগে বলছে একই অর্থযুক্ত শব্দ রচনাংশ থেকে বেছে নিয়ে লেখো। কি কি দিয়েছে? বিনা ব্যয়ে, অভ্যুত্থান, দরকার, নিপুণ, সম্মানীয়। তাহলে দেখো এগুলো কি হবে যে একই অর্থযুক্ত, মানে এখানে যে শব্দগুলো দিয়েছে তার অর্থ একই অর্থের শব্দ আমরা রচনা থেকে খুঁজে বার করব। তাহলে দেখো প্রথমটা ছিল কি বিনা ব্যয়ে, বিনা ব্যয়ের একই অর্থযুক্ত শব্দ রচনায় আমরা পেয়েছি কি না অবৈতনিক, ঠিক আছে। তারপরে ছিল হচ্ছে দরকার, দরকার কি হবে না বললেই নয়। নেক্সট ছিল হচ্ছে সম্মানীয়, সম্মানীয় হবে মর্যাদাবান। তারপরে হচ্ছে অভ্যুত্থান, অভ্যুত্থান মানে হচ্ছে আন্দোলন, নিপুণ, নিপুণ মানে হচ্ছে নিখুঁত। এরপর চলে আসবো আমরা তিনের দাগে। তিনের দাগের আমাদের বলছে বিশেষ্য থেকে বিশেষণ এবং বিশেষণ থেকে বিশেষ্য বদলাও, ঠিক আছে। কি কি দিয়েছে না সার্থক, সুন্দর, মূর্তি, চরিত্র, উদ্ধৃতি। তাহলে কি বলেছে বিশেষ্য থেকে বিশেষণ আর বিশেষণ থেকে বিশেষ্য করতে, ঠিক আছে। তাহলে কি কি হবে দেখো, প্রথমেই দিয়েছে সার্থক, সার্থক হবে সার্থকতা, সুন্দর, সুন্দর হবে সৌন্দর্য, মূর্তি, মূর্তি হবে মূর্ত, চরিত্র হবে চরিতার্থ, আর উদ্ধৃতি হবে উদ্ধৃত। এবার চারের দাগে চলে আসবো। চারের দাগে আমাদের কি দিয়েছিল না চারের দাগে দিয়েছিল যে একটি বাক্যে উত্তর দাও, কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? তাহলে প্রশ্ন উত্তরগুলো দেখো, কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? উত্তর হবে গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা ও মুড়ি ভাজা খোলার চাচা ভুসোকালি দিয়ে রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন। নেক্সট কোশ্চেন বলেছে কার সৌজন্যে রামকিঙ্করের সাথে শান্তিনিকেতনে যোগাযোগ হয়? উত্তর হবে প্রবাসী পত্রিকায় প্রতিষ্ঠাতা সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের সৌজন্যে রামকিঙ্করের সাথে শান্তিনিকেতনে যোগাযোগ হয়। নেক্সট কোশ্চেন বলছে শান্তিনিকেতনের আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে কেমন মনোভাব দেখাতেন? উত্তর হবে শান্তিনিকেতনের কলাভবনের আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে খুবই উদারতা দেখাতেন, বিশেষ কোনো নির্দেশ দিতেন না, প্রয়োজনে একটু আধটু বলতেন তবে ইম্পোজ করতেন না, কাজের পূর্ণ স্বাধীনতা দিতেন। 4-4 বলছে নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল? উত্তর হবে নন্দলাল বসুর কাজের সাদামাটা সুরটাই শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল। এবার আসবো আমরা 5-এর দাগে বলছে নিম্নলিখিত ব্যক্তি ও বিষয়গুলি নিয়ে দু একটি বাক্য লেখো। কি কি দিয়েছে? Non cooperation movement, oil painting, Acharya Nandalal Basu আর ল্যান্ডস্কেপ, এগুলো নিয়ে কয়েকটা বাক্য লিখতে বলেছে। তাহলে ফার্স্টে হচ্ছে নন কোঅপারেটিং মুভমেন্ট। তাহলে কি হবে? 1921 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে গান্ধীজি অসহযোগ আন্দোলনের ডাক দেন। অগণিত মানুষ এই আন্দোলনে যোগ দেন। গান্ধীজির নেতৃত্বে হওয়া নন কোঅপারেশন মুভমেন্ট বা অসহযোগ আন্দোলন ব্রিটিশদের ভয় পাইয়ে দিয়েছিল, কিন্তু এই আন্দোলনের চরিত্র ক্রমশ উগ্র হয়ে উঠলে গান্ধীজি আন্দোলন স্থগিত রাখেন। নেক্সট আছে অয়েল পেন্টিং। তেল রং দিয়ে আঁকা ছবিকে অয়েল পেন্টিং বলে। এর বাংলা প্রতিশব্দ তৈলচিত্র। রামকিঙ্কর শান্তিনিকেতনে প্রথম অয়েল পেন্টিং শুরু করেন। তারপর বলছে আচার্য নন্দলাল বসু, কি লিখবো না আচার্য নন্দলাল বসু শান্তিনিকেতনের কলাভবনের অধ্যক্ষ ছিলেন। তিনি ছিলেন ভারত বিখ্যাত শিল্পী এবং খুব বড় মাপের শিক্ষকও। তিনি সাধারণ চরিত্র, কমন ল্যান্ডস্কেপ এবং গ্রামের কমপ্লিট ক্যারেক্টার নিয়ে ছবি আঁকতেন। নেক্সট আছে ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ কথাটির অর্থ হলো প্রাকৃতিক দৃশ্য। প্রকৃতির বিচিত্র রূপ শিল্পীর কল্পনার দ্বারা ও নিপুণ তুলির টানে ক্যানভাসের ওপর যে দৃশ্যপট সৃষ্টি হয় তাকেই সাধারণভাবে ল্যান্ডস্কেপ বলা হয়। এবার আসবো 6-এর দাগে কিছু প্রশ্ন উত্তর দিয়েছে, দেখো কি বলছে। ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণপরিচয়। শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণপরিচয় হয়েছিল কিভাবে?
তাহলে উত্তর হবে দেখো, নিজের আত্মকথায় লেখক জানান শৈশবেই শিল্পী রামকিঙ্কর তার বাড়ির দেয়ালে নানা দেবদেবীর ছবি দেখে আঁকতেন। তখন থেকেই তার ছবি ভালো লাগতো। তিনি সেই সব দেখতেন আর নিষ্ঠার সঙ্গে কপি করতেন। এইভাবেই ভিজুয়াল আর্ট বা চিত্রকলার সঙ্গে রামকিঙ্করের প্রথম বর্ণপরিচয়। নেক্সট 6.2-এ বলছে জেনারেল লাইব্রেরির উপরতলায় কলাভবনে নিয়ে গেলেন, কে কাকে নিয়ে গিয়েছিলেন, তারপর কি ঘটেছিল? উত্তর হবে প্রবাসী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় শান্তিনিকেতনের জেনারেল লাইব্রেরির উপরতলায় কলাভবনে শিল্পী রামকিঙ্করকে নিয়ে গিয়েছিলেন। তারপর কি ঘটেছিল? তাহলে উত্তর হবে শান্তিনিকেতনের জেনারেল লাইব্রেরির ওপরতলায় কলাভবনে রামানন্দ চট্টোপাধ্যায় রামকিঙ্করের সঙ্গে আচার্য নন্দলাল বসুর পরিচয় করিয়ে দেন। তারপর রামকিঙ্কর নন্দলাল বসুর তত্ত্বাবধানে তার শিল্পকলা অভ্যাস শুরু করেন। নেক্সট কোশ্চেন বলছে যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কার উক্তি? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তিনি কিভাবে এ ধরনের কাজ শিখেছিলেন? তাহলে উত্তর হবে আলোচ্য উক্তিটি শিল্পী রামকিঙ্কর বেজের। গার্ল অ্যান্ড the dog Ramkinkar বেইজের একটি বিখ্যাত তৈলচিত্রের নাম। তিনি কিভাবে এ ধরনের কাজ শিখেছিলেন? উত্তর হবে শান্তিনিকেতনে তখন কেউ অয়েল পেন্টিং করতেন না, লেখক রামকিঙ্করই তা প্রথম শুরু করেন। একদিন তিনি দোকানে গিয়ে বললেন, এই তুলি, এই টিউবের রং আর এই পাত্রে তেল আছে, ডুবিয়ে নিয়ে রং করুন। এইভাবে তিনি একজন দোকানির কথা শুনে এই ধরনের আঁকা শিখেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে এই সাদামাটা সুরটা আমাকে ভীষণভাবে টানে, কাকে টানে? সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন, তাকে এই সুর টানে কেন? তাহলে উত্তর হবে আচার্য নন্দলাল বসুর আঁকা সাদামাটা সুরটাই লেখক রামকিঙ্কর বেইজকে টানে। তাকে এই সুর টানে কেন? তাহলে উত্তর হবে সাদামাটা সুর বলতে লেখক নন্দলাল বসুর ছবি আঁকার সাদামাটা ধরনের কথা বুঝিয়েছেন। নন্দলাল বসুর আঁকা প্রায় সমস্ত ছবির বিষয় বা ব্যাকগ্রাউন্ড ছিল খুবই সাদামাটা। সাধারণ চরিত্র, কমন ল্যান্ডস্কেপ, গ্রামের সম্পূর্ণ চরিত্র নিয়েই ছিল তার ছবি। এই সাদামাটা ধরনটাই লেখককে প্রভাবিত করেছিল। শিল্পী এবং লেখক রামকিঙ্করের ছবি বা মূর্তির অধিকাংশ ক্যারেক্টারই যে খুব সাধারণ তা ছিল নন্দলাল বসুর পরোক্ষ প্রভাবে। তাহলে আমরা এই ভিডিওতে আত্মকথার সমস্ত প্রশ্ন উত্তর, অনুশীলনী প্রশ্ন উত্তর আলোচনা করে ফেললাম। নেক্সট ভিডিওতে আমরা এই চ্যাপ্টারে যত ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার আছে সে সমস্ত কোশ্চেন অ্যান্সার নিয়ে একটা ভিডিও করবো। তো অবশ্যই প্রত্যেকে কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবে, যারা দেখোনি ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগলো লাইক করো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।